যে এই আয়োজন থেকে যুবকরা বোঝা যাবে যে দিন একমাত্র আমার জন্য আমার সুখের জন্য দিন দিন আমাদের সুখের জন্য সুখের সম্পর্ক যদি আমাদের সাথে না হইত তাহলে কোনো দিন আল্লাহ দিন আমাদেরকে দিতে সুখের সম্পর্ক শুধু আমাদের সাথে কোনো প্রাণীর সাথে না যদিও আল্লাহ চোখে আঙ্গুল দিয়ে কিছু দেখায় দিচ্ছেন আমাদেরকে দেখা দিছেন কিছু শুধু আমাদের বোঝানের জন্য দেখাইছেন যেমন দেখাইছেন পানি মাছ পানিতে চাই সেটা মাত্রা যতই কম হোক কিন্তু সুখের সম্পর্ক তার সাথে না মাছের সাথে সুখের সম্পর্ক না মাছের সাথে যদি সুখের সম্পর্ক হয় তো আপনি ফ্রাই করবেন কি করে কত আইটেম আজকে দুপুরে খাওয়াইলো খাওয়াইতো কি করে সুখের সম্পর্ক যদি মাছের সাথে হতো সুখের সম্পর্ক না কিন্তু আল্লাহ আমাদেরকে বুঝানোর জন্য মাছ পানিতে সুখী পাখি খোলা আকাশে সুখী কিন্তু পাখির সাথে খুশের সম্পর্ক নাই কসম খোদার নাই ওলামা বলো পাখির সাথে সুখের কোন সম্পর্ক নাই তাহলে কোরআন বলতো না সুখের সম্পর্ক একমাত্র মানুষের সাথে মানুষ ছাড়া কোনো দিন এই জন্য আমাদের জন্য অবদারিত যদিও আমাদের বিবেক বুদ্ধি বিদ্যা আমাদের সমাজ শিক্ষা ব্যবস্থা আমাদেরকে বুঝতে দেয় না কিন্তু সত্য এটাই সত্য এটাই এই জন্য আল্লাহ মাঝে মাঝে বুঝান কিন্তু তারপর আমরা বুঝি না মাঝে মাঝে বুঝান আল্লাহ মাঝে মাঝে বুঝান কিন্তু আমরা বুঝি না আমি আঙ্গুল উঠে দেখাইতে চাই না আমি নাম বলতে পারি আপনারা জানেন কি জানেন না জানি কিন্তু আমি বলতে পারি না কিন্তু বলবো না আমরা জানি না সবকিছু সব জায়গায় বলা সমচিত আমি জানি সুখ সুখের সম্পর্ক দিনের সাথে দিন না থাকার কারণে বাপকে পর্যন্ত শেষ পর্যন্ত ছেলের গেড়ে নিজের বানানো বাড়ি নিজের সবকিছু ছিল ছেলেদের দখলে চলে যাওয়ার কারণে শেষ বয়সে ছেলেদের গ্যারেজের ভিতরে জান। দিতে গাড়ির গ্যারেজে সে জান দিছে গাড়ির গ্যারেজে আচ্ছা ওটা বাদেই দিলাম আজকে বাংলাদেশে প্রতি বৎসরে কত মা বাবাকে বৃদ্ধাশ্রমের ভিতরে জান দিতে হয় হয় না হয় না হ্যাঁ হয় আমার একটা কাহিনী মনে উঠছে আমার চোখে দেখা আমার সাথে ঘটা যদি আপনাদের বুঝে আসে যদি বুঝে আসে আমি এক ছেলেকে দেখতেছি এখন পাওয়া যায় এখান দিয়ে বেল্ট থাকবে বুকের ভিতরে চারটা পিঠে থাকবে তোটার ভিতরে বাচ্চা বসায়া ছেলে পেলে বসায়া কফ করা যায় পিঠের ভিতরে বসা থাকে পিঠে পিঠ লাগায় বসে থাকে খুব আরামে আর বাপ তো অফ করতে থাকে আমি দেখতেছি এক ছেলেকে তার মাকে নিয়ে তো অফ করতেছে এটা তো বানাইছে বাচ্চার জন্য কি কিন্তু মাও তো বয়স বাচ্চা হয়ে যায় ঠিক না মাকে বসে এত অফ করতেছে আমি বুঝেছি তুই কেন এইভাবে কেন করিস হুইল চেয়ার আছে ইলেকট্রনিক চেয়ার আছে সে জবাব দিতেছে শোন আমার মাও তো আমাকে দশ মাস পেটে রাখছে তাই না এই অনুভূতি নিতে চাইতেছি এই অনুভূতি নিতে চাইতেছি যে আমার মা আমাকে পেটে রেখা কতটুকু কষ্ট করছে এটাও কিন্তু ছেলে সে দিনদার এই জন্য অনুভূতি নিতেছে আরেকজনের কাছে দিন নাই তো মাকে বৃদ্ধাশ্রমে রেখা মারতেছে এবার বলেন মার জীবনটা কি বৃদ্ধাশ্রমে সুখী ছেলে যদি দিনদার হইতো তাহলে সাফি রহমতুল্লাহ আলের মতো মাও সুখী হইতো সাফি রহমতুল্লাহ আলের মতো সারা রাত্র বেশিরভাগ রাত্র সাফি রহমতুল্লাহ আলাই কমসে কম তাহাজ পর্যন্ত মার পাও টিপতে থাকতেন আর মাকে বলতেন তুমি ঘুম পড়তে থাকো মার পাও টিপতেন আর তেল লাগাইতেন মাঝে মাঝে খুশিতে যখন ভাবতেন মা ঘুমায় গেছে খুশিতে পায়ের তালু উঠায় নিয়া চুমা দিতেন মাঝে মাঝে মা কাই পা উঠতো আমার পায়ের তালুতে চুমা হাসি দিয়া বলতো না আমি তো জান্নাতে চুমা দিয়া জাননাতে সত্য এটি দিন আল্লাহ আমাদেরকে দিস এই জন্য দিন একমাত্র আমাদের জন্য কোন সৃষ্টির জন্য জানি না বুঝাইতে পারতেছি না আমার কথা দিলে রেখাপাত করতে শেখি না রেখাপাত করতে শিখি না ঠিক না রেখাপাত করতে শিখি না কেননা দিনী কথা যেভাবে শোনা দরকার ওইভাবে শুনতে শিখি না দিনী কথা কিন্তু শোনার নিয়ম হলো যত বেশি ধ্যান খেয়াল একাগ্র চিত্তে মনোযোগ সহকারে আমার প্রয়োজন মনে করা সম্ভব এই জন্যই কোরআন বলে ফাস্তা মে ও ফাস্তা মে ও তোমাদের উপরে দয়ার চাদর বিছায় দিবে তাইলেই দিলে কাঁদবে গিলে কাঁদবে তখনই দেখা যাবে দিন কেন এটা বোঝবে সুখের জন্য দিন এটারই প্রমাণ দিচ্ছেন আল্লাহ মাছের জন্য পানি পাখির জন্য খোলা আকাশ বন্য প্রাণীর জন্য খোলা জঙ্গল প্রত্যেকটা সৃষ্টির জন্য একটা পরিবেশ আল্লাহ নির্ধারণ করছেন মানুষকে বুঝাইছেন মানুষ দিন একমাত্র তোমার জন্য তোমার সুখের জন্য যতদিন তুমি দুনিয়াতে থাকবে তখন সুখের জন্য হ্যাঁ তখনই সত্য হবে তখনই সত্য হবে সত্য হবে আজকে তো দিন বুঝি নেয় দিন যে আমার জন্য এটা বুঝি